বালি মাফিয়াদের আটকাতে নাগর নদী এলাকার আক্রান্ত উত্তর দিনাজপুর জেলার করণ দিঘির গাড়িও বেশ কিছুদিন ধরে নাগর নদীতে বালি কাটার কাজ করছিল বালি মাফিয়ারা জেলা প্রশাসনের তরফে করণ ও রায়গঞ্জ বিএলআরও কে নির্দেশ দেওয়া হয় নজরদারি বাড়াতে সেই নজরদারি করতে গিয়েই করণ দিগির খোয়াশপুরে আক্রান্ত হয় করণ দিগির বিএলআরও সহ বিএলআরও অফিসের আরও তিনজন তাদের ঘিরে ধরে কাঠের বাটাম দিয়ে মারধর করা হয় ভাঙচুর চালানো হয় তাদের গাড়িতেও গ্রামবাসীরা গিয়ে বাঁচায় তাদের ঘটনাস্থলে ছুটে যায় বিরাট পুলিশ বাহিনী আহতদের উদ্ধার করে রায়গঞ্জের মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে আহত হয়েছেন বিএলআরও গৌর সরেন মাথা ফেটেছে গ্রুপ ডি স্টাফ সচিদানন্দ ঠাকুর আমিন বিপুল বসাক গাড়ির চালক সুমিক সাদা ঘটনার তদন্ত শুরু করেছে করন্দোগী থানার পুলিশ পি টোয়েন্টি থ্রি নিউজের সাথে আমি ওর পিতাদে

যে আপনার যদি চালান আছে তাহলে বললাম বললাম মালিক আসছেন গাড়ির মালিক আসছে ঠিক আছে দাঁড়িয়ে আছে গাড়ির মালিকের বড় বলে না গাড়িটা সাইড করে এবং ড্যাম হয়ে যাচ্ছে সাইড করতে গিয়ে ওখানে আমরা আমরাও গেলাম ওই মালিক আসছে বলে মালিক এমনি এমন সময় দুটো বাইক আসছে একটা বাইকের দুজন আর একটা বাইকের তিনজন আসার সঙ্গে সঙ্গে বলে গাড়ি ঢুকেছে গাড়ি পাশে ছিল কাঠ চেরাই পায় যে কাঠগুলো সে চেরাই দিয়ে সঙ্গে সঙ্গে গিয়ে আমাদেরকে পাঁচ ছজন মারতে লাগে কিচ্ছু কথাবার্তা শুধু মারার মার